এটা পানির স্রোত আপনারা দেখলে বুঝতে পারছেন যে কি পরিমাণ পানি নামতেছে, স্রোত সেই পানিটি, এটা দেখলে অবশ্যই আপনারা বুঝতে পারছেন। সিলেট ছাতক সুনামগঞ্জ ছাতক থেকে সরাসরি লাইভে যুক্ত হয়েছি। সর্বশেষ বন্যার পরিস্থিতি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। এই মুহূর্তে আমরা রয়েছি ছাতকে। ছাতক থেকে আজকের এই বন্যার সর্বশেষ পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। যেভাবে পানির স্রোত দেখতে পেয়েছেন আপনারা, প্রতি বছর আসলেই কিন্তু ছাতকের মানুষ, সুনামগঞ্জের মানুষ, সিলেট বিভাগের মানুষ আতঙ্কে থাকে। কারণ বছরে তিন থেকে চারবার বন্যা আসে, সেই বন্যায় কিন্তু বাড়িঘর তলিয়ে যায় এবং পানিবন্দী হয়ে পড়েন লাখো মানুষ। সেই বছর আসলেই যখন বর্ষাকাল আসে তখন কিন্তু সেই যারা পানিবন্দী হয়ে যান তারা কিন্তু অনেকটাই আতঙ্কে থাকেন। আজকের সর্বশেষ পরিস্থিতি, এটা হচ্ছে একটা গ্রামীণ রাস্তা, যে রাস্তায় এখন পর্যন্ত পানি রয়েছে এবং আমরা দেখানোর চেষ্টা করছি। সাথে থাকুন, যুক্ত থাকুন আমাদের সাথে। আজকের লাইভটি কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে থাকবেন। আমরা আপনাদেরকে বন্যার সর্বশেষ পরিস্থিতি সিলেট সুনামগঞ্জ থেকে, ছাতক থেকে আমরা যুক্ত হয়েছি। সিলেট বিভাগ বর্ষাকালীন সময় সবসময় কিন্তু আসলে তারা আতঙ্কে থাকেন, কারণ অনেকজনের বাড়িঘর কিন্তু পানিতে তলিয়ে যায় এবং তারা কিন্তু গরু বাছুর সহ হাঁস সহ কিন্তু পানিতে ভাসিয়ে নিয়ে যায়। সেই আতঙ্কের দিন জীবনযাপন পার করছেন এই সিলেটের মানুষ, ছাতকের মানুষ, সুনামগঞ্জের মানুষ। আমরা সেই কষ্ট, দুর্ভোগ, এই যন্ত্রণা তুলে ধরার জন্য আমরা সবসময় প্রস্তুত থাকি আপনাদেরকে দেখে দেখানোর জন্য। আমি যে রাস্তাটিকে রয়েছে সেই রাস্তা হচ্ছে আহ বঙ্গবন্ধু রাস্তা সেটাকে বলে, এবং এটা মুত্রিগড় একটি রাস্তা। আমি সেই রাস্তার সর্বশেষ পরিস্থিতি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আমরা মনে করি জনস্বার্থে সেই নিউজগুলি করে থাকি, আপনারা সর্বোচ্চ শেয়ার করে সবার কাছে পৌঁছে দিতে পারেন আমাদের এই নিউজগুলো। আজকের বন্যার সর্বশেষ পরিস্থিতি নিয়ে আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে এই বন্যার সর্বশেষ পরিস্থিতি দেখানোর জন্য, এবং কোনো কোনো জায়গায় কিন্তু দুই থেকে তিন ফিট পানি রয়েছে এবং যদিও আজকে সকাল থেকে পানিটা একটু কম বাড়ছে, ছাতকে একটু কম আছে, আমি এই তথ্যগুলো আপনাকে দিচ্ছি। কিন্তু গতকাল যেভাবে অবিরাম বৃষ্টি হয়েছিল, তা সেই বৃষ্টিতে কিন্তু পানিতে তলিয়ে যায় অনেক ঘরবাড়ি। সেখান থেকে সকাল থেকে কিন্তু একটু পানি ধীর গতিতে কমছে, একটু ধীর গতিতে কমছে পানিটি। আমি আপনাদেরকে তথ্যগুলো দেওয়ার চেষ্টা করছি এবং আমাদের কাছে যে খবর রয়েছে জৈন্তা খানেকা সহ কিন্তু পানি বাড়তেছে, ছাতকে একটু কম ধীর গতিতে পানি কিন্তু কমতেছে। এই এই ছিল আমাদেরকে আমাদের তথ্য আজকে ছাতক থেকে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। আমি দেখার দেখার চেষ্টা করছি যে এই যে পুরো এটা শুকনো মৌসুমে এটা কিন্তু জমিটা কিন্তু শুকনো থাকে, কিন্তু আপনার মনে করতে পারেন এদিকে তাকালে হয়তো বড় কোনো সাগর অথবা নদী এরকম কোনো কিছু মনে করতে পারেন, কিন্তু না, এটা আসলে শুকনো মৌসুমে কিন্তু এই জমিটা কিন্তু শুকনো থাকে। তো আজকের এই পরিবেশে আপনারা মনে করতে পারেন যে আসলে এটা হয়তো কোনো সমুদ্র অথবা নদী, কিন্তু নদী নয়, সমুদ্র নয়। কিন্তু আজকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে পানিতে তলিয়ে গেছে এই জমিগুলো। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
আমরা রয়েছি মূর্তিরগাঁও রাস্তায়, যেটা বঙ্গবন্ধু যে চত্বর রয়েছে সেই চত্বরের পাশে। আমরা আপনাদেরকে জানিয়ে দিতে পারি যে এই মুহূর্তে বন্যার পানি সকাল থেকে একটু ধীর গতিতে কমছে। এই তথ্যগুলো আপনাদেরকে দিচ্ছি, কিন্তু কানাইঘাট জৈন্তা সহ কিন্তু পানি বাড়ছে। আমাদের কাছে যে তথ্যগুলো রয়েছে আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করছি। আজকের এই বন্যার পানি কতটুকু বাড়লো কমলো আপনাদেরকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। দর্শক, এটা একটা গ্রামের রাস্তা, এই রাস্তাটি কিন্তু পানিতে তলিয়ে গেছে। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি ছাতক টু সুনামগঞ্জ পেজের মাধ্যমে। জানি হয়তো আপনারা পরবর্তী ভিডিওটি দেখবেন, যারা দেখবেন, যারা যুক্ত থাকবেন, সর্বোচ্চ শেয়ার করে সবার কাছে পৌঁছে দেবেন। এই নিউজটি জনস্বার্থে করা আপনাদের জন্য। এটা পানির স্রোত আপনারা দেখলে বুঝতে পারছেন যে কি পরিমাণ পানি নামতেছে এবং স্রোত সেই পানিটি, এটা দেখলে অবশ্যই আপনারা বুঝতে পারছেন।